আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। আজ আমি চলে আসলাম আমার ছেলেকে নিয়ে জিমে। তো আমার ছেলেকে জিমে ভর্তি করাবো না, আসলে আমার কাছের দুজন মানুষ তারা কিনে এই জিমে gym করতে আসে, তো ভাবলাম যে একটু ঘুরে যাই। আসার পরপরই আমার ছেলে gym করা স্টার্ট করে দিয়েছে। সে এটা ধরে ওইটা ধরে, সে অবাক হয়ে সবকিছু দেখছে। তার কাছে হয়তো এগুলো খেলনা মনে হচ্ছিল। আমি তাকে বসিয়ে দিয়েছিলাম, বলছিলাম এভাবে ধরো। ও দেখেন কি অবস্থা। আমার বোনের ছেলে সাথে ছিল, ও যেমন দুষ্টুমি করে সেম সেম তার দেখা দেখি সেও একই দুষ্টুমি করে। এখানে অনেক রকমের মেশিন ছিল, আমি এগুলোর নাম জানি না। তো ওরা ঘুরে ঘুরে সবগুলো মেশিন দেখতেছিল যে কিভাবে কি করে। আমি শুধু ওদের ভিডিও করছিলাম আর অবাক হয়ে আশপাশ দেখছিল আমার ছেলে যে কি এগুলো। সে ডাম্পলিং হাতে নিয়েছিল, আমি ওর হাতে একটা ডাম্পলিং দিচ্ছিলাম। আমি বললাম যে বাবা এভাবে করতে হয়। এখানে আমার বোনের ছেলে আবার দেখাচ্ছিল এটা কিভাবে কি করে। যে আমার বোনের ছেলে সে দেখাচ্ছিল সাদকে এইভাবে করতে হয়। দেয়ালের ছবি আঁকাগুলো দেখছিল, তারপরে আবার সে ঘুরে ফিরে তার একই কাজ। মাশাআল্লাহ, বাচ্চাদের মধ্যে এনার্জি থাকা ভালো, চঞ্চলতা থাকা ভালো। আমার ছেলে তার ওজন অনুযায়ী যেটা নিতে পারবে সেটাই নিচ্ছিল বারবার। দেখুন কি করে, দেখেন কি অবস্থা, কি করবে না করবে ছোটাছুটি। সারাটা জিমে অনেক রকমের মেশিন ছিল। যে সে আমার সাথে একটু বল খেললো, এখানে বল দিয়ে একটু ব্যথা পায়। আমি আবার নিষেধ করছিলাম যে এইভাবে খেলো না। মার ছেলে মিলে একটু বল খেলে নিলাম। দেখুন সে কি করছিল, আমি ধরেই রাখতে পারছিলাম না। একবার এখানে যায় তো একবার ওইখানে যায়। ওরা যা করছিল মনে হচ্ছিল একটা খেলার জায়গা। আমি আমার বড় বোন খেয়াল রাখছিলাম যাতে ব্যথা না পায়। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আপনার আপন মানুষদের খেয়াল রাখবেন, আপনার পরিবারের যত্ন নেবেন। আবার দেখা হবে কোনো এক ভিডিওতে।